অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো দীপা সবার জন্য রান্না করে। এদিকে সূর্য সোনারূপাকে বলে খাটটা একটু ধরতে। তারপরে দীপা যখন খাবারটা নিয়ে আসে সবাই চুপচাপ খাচ্ছে, কিন্তু সোনা সেই খাবারটা মুখেও তুলতে পারে না। সোনা ভাবে এরকম একটা জায়গা যেখানে লোকজন কীরকম একটা কাপড় জামা পরে আছে, কোনো হাইজিন নেই, এই জায়গা থেকে আমাদের ভবিষ্যৎটা কি হবে? রূপা এসে সোনাকে বলে, আমি জানি তোমার এখানে থাকতে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু সবার আগে বাবার মাথায় যে কলঙ্ক লেগেছে সেটা মুছে ফেলতে হবে, আর সেটা করব আমি আর তুমি। এদিকে কুমার তার লোকজনকে বলে, গোটা পরিবারটা গায়েব হয়ে গেল কি করে, ওদেরকে খুঁজে বের করতে হবে। আর ওই মেয়েটা রূপা, ওর চোখে মুখে লাবণ্য ছাপ, ওকে আমি শেষ করে দেব। কুমার তার লোকজনকে পাঠায় উর্মিকে কিডন্যাপ করার জন্য। এদিকে উর্মি ফুলের দোকানে ফুল কিনছিল, সেই সময় কুমারের গুন্ডা এসে তার সঙ্গে বাজে ব্যবহার করতে শুরু করে। তখন উর্মি তাদের সঙ্গে লড়াই করে পারছে না। সে সময় শেখরদীপ এসে সেই লোকজনের সাথে মারপিট করে, তাদেরকে সেই জায়গা থেকে তাড়িয়ে দেয়। অন্যদিকে লালি দীপাকে একটা শাড়ি দিয়ে সেটা পরে আসতে বলে, আর সূর্যকে ধুতি পাঞ্জাবি দিয়ে পরতে বলে। দীপা বুঝতে পারে সবাই মিলে কিছু একটা হয়তো প্ল্যান করছে। তারপরে দেখতে পারে সোনারূপা একটুকু সময়ের মধ্যে কত সুন্দর সরস্বতী পুজোর আয়োজন করছে। উর্মিদের বাড়িতেও সরস্বতী পুজো হচ্ছে, কিন্তু উর্মির মন পড়ে থাকে তার সঙ্গে হওয়া ঘটনার উপরে। জয় যতই কথা বলুক না কেন উর্মি কখনোই তাকে ঠিকঠাক উত্তর দেয় না। রূপা এদিকে কারোর জন্য অপেক্ষা করছে। অন্যদিকে উর্মি বাথরুমে বসে ভাবে, ওই লোকটার সাহস কি করে হলো আমার গায়ে হাত দিল কি করে। তারপরে যেই শাড়িটা সে গুন্ডা আটকে রেখেছিল সেই শাড়িটাকে কাঁচি দিয়ে উর্মি কেটে দেয়। তারপরে বলে, কুমার তুমি আমার দিদিকে খুঁজছো, তুমি আমার দিদিকে কোনোদিনও খুঁজে পাবে না। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।